এখানে দেখো আমার বড় যা এবং জায়ের মেয়ে, ওরাও রেডি হয়েছে। তো কিছু একটা প্রবলেম হয়েছে, সেটা পরে বলবো। তো সবার মোটামুটি রেডি হওয়া কমপ্লিট হয়ে গেছে। আমার ছোট যা ওপরে আছে, তো ওকে ডাকা হচ্ছে, ডেকে আমরা সবাই মিলে বেরিয়ে যাব। আমরা যাচ্ছি শিবডাঙ্গি।
চশমাটা পরে নিয়ে যাও।
আজ হচ্ছে সোমবার, তো বাবা ভোলানাথের মাথায় সবাই মিলে জল ঢালতেই আমরা যাচ্ছি।
চশমা।
তো মোটামুটি আরও সকালে যাওয়ার কথা ছিল, তো সেটা হলো না, একটু সমস্যা হয়েছে, সেই জন্য আমরা একটু লেট হলো।
কি রে?
মোটামুটি 6টা প্রায় বাজতেই চললো, 5:45 বাজে। তোমাদেরকে আমি দেখালাম ঘড়িতে। আমরা ভেবেছিলাম 5টার মধ্যে বেরিয়ে যাব, তাহলে 7টা 7:30টার মধ্যে।
তাকাও তাকাও। আমি কি ওই হবে না।
মানে এখানেই 7টা বাজবে। আজকে 12টার আগে আসতে পারবি না বলে দিলাম আমি। সকালবেলা গেলে এক ভাব, ঠিক আছে।
আমরা এখন যাচ্ছি নয়াবাজারে। নয়াবাজারে আমার যাকে, সরি যা বলছি, নয়াবাজারে আমার বড় ননদকে আনতে। তো বড় ননদকে নিয়ে আসাও হয়ে গেছে, এখন আমরা যাচ্ছি। এটা দেখো, আজকের ওয়েদারটা বেশ ভালো, খুব বেশি রৌদ্র নেই, বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার। সবাই মিলে যাচ্ছি, বেশ ভালোই লাগছে। আর এইদিকে দেখো আমরা ডিটোরের রাস্তা পার হয়ে গেছি। এদিকে একটু বৃষ্টিও হয়েছে, রাস্তাটা বেশ ভেজা ভেজা। আর সেই কারণে যে হাওয়াটা পাচ্ছি না টোটোর মধ্যে বসে, বেশ ভালো লাগছে, মজাই লাগছে, খারাপ লাগছে না, ওয়েদারটা বেশ ভালো। তো চলো নিয়ে যাচ্ছি তোমাদেরকে দেখাতে শিবডাঙ্গিটা কোথায় আর কিভাবে আমরা পুজো দিই, সেটা তোমরাও দেখতে পারবে। আর যাদের যাদের ইচ্ছে শিবডাঙ্গিতে গিয়ে পুজো দিবে, তারা তারা অবশ্যই গিয়ে পুজো দিয়ে এসো। আর এই সোমবারগুলোতে সকালবেলা করে গেলে একটু ভিড়টা কম পাওয়া যায়, পুজোটা তাড়াতাড়ি হয়। তো চলো।
কি করলো, সাইকেলে বাড়ি নিয়ে চলে যাচ্ছে ফোনটা। আমি কি এতটাও বুদ্ধু? অতটাও না।
ও মা গো।
কালকে বলছিলাম না, এডিটিং করতেছিলাম, ভয়েসটা অ্যাড হচ্ছে না, তারপর হয়েছে, হ্যাঁ করেই ছাড়ছি।
হ্যাঁ হ্যাঁ, হয়েছে।
মেন রাস্তাটা দিয়ে তো অনেকটা আসলাম, তারপরে কিন্তু একটু ভেতরের রাস্তা ধরে আমাদেরকে যেতে হবে। তো দেখো আমরা যাচ্ছি, এই যে মানে জমির মাঝখান দিয়ে রাস্তাটা আছে। রাস্তাটা একটু সরু, খুব বেশি ভালোও না। দেখো একটু বৃষ্টি হয়েছে, তার জন্য কত কাদা হয়ে গেছে। তো আমরা যাচ্ছি দেখো এদিক দিয়ে।
ধর আগা দৌড়া। ওরে বাবা রে।
টোটোটা তো মন্দিরের সামনে নিয়ে যেতে দেবে না, তাই টোটোটা আমরা ওইদিকে রেখে এখন হেঁটে হেঁটে যাচ্ছি। বৃষ্টি হয়েছে, রাস্তাতে প্রচণ্ড কাদা। এখন তবু আমাদের টোটোটার মানে অর্ধেক রাস্তা আমরা ঢুকিয়েছি, আর একটু বেলা হয়ে গেলে কিন্তু এই রাস্তাতে ঢুকতে দেবে না। একদম গাড়ি বা টোটো যাই করে আসবে মেন রাস্তাতে রেখে তারপরে আসতে হবে। দেখো আমরা সবাই বেশ মজা করতে করতে কিন্তু যাচ্ছি। চলে আসলাম মন্দিরের সামনে, এসে আমরা লাইনে দাঁড়িয়েছি। তো দাঁড়িয়ে যে যার মতো সেলফি তোলা হচ্ছে। এখানে দেখো একটা বিশাল বড় বট গাছ, আর সেই বট গাছের ভেতরে হচ্ছে মন্দির, আর সেই মন্দিরে আছে বাবা ভোলানাথ। তো তোমাদেরকে আমি দেখাবো কিভাবে আছে ঠাকুরটা। তো আমরা এখানে লাইনে দাঁড়িয়ে আছি। হালকা হালকা মাঝে মধ্যে দু এক ফোঁটা বৃষ্টিও পড়লো কিন্তু গায়ে। বৃষ্টি হলে যে কি করব সেটাও আমি একটু ভাবছিলাম লাইনে দাঁড়িয়ে। তো কখন যে লাইন শেষ হবে, তো দেখছি না লাইনটা বেশ তাড়াতাড়ি এগোচ্ছে। হয়তো মন্দিরের ভেতরে বেশিক্ষণ সবাইকে রাখছে না, মানে জাস্ট জল দুধ যা দিবে বাবার মাথায় দিয়ে ফুল দিয়ে তোমাকে বেরিয়ে যেতে হবে, এই করে করে তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। তো আমরা অনেকটা এগিয়ে এসেছি, এই যে প্রায় মন্দিরের কাছাকাছি চলে এসেছি। এবার মন্দিরে ঢুকবো ঢুকবো ভাব আর কি, গেটের সামনে এসে গেছি। দেখো একটা বোন বোধহয় মানত করেছে, তাই গন্ডি কেটে কেটে মন্দিরের ভেতরে ঢুকছে। যাদের যাদের যে যেভাবে মানত করে আর কি, মানত পূর্ণ হলে তো সে সেভাবেই করবে পুজো। তো অনেকেই আবার ষাঁড়ের কানে কানে কত কিছু বলছে, যার যার মনের আশা।
যাচ্ছে কেন সব এগুলা? লাইন ছাড়া সাইড থেকে ঢুকে যাচ্ছে। ওই যে সাইড থেকে ঢুকে যাচ্ছে, ওই লাইন ছিল। প্লাস্টিকের কোটাটা নেই তো, দাও তো।
আমাদের পুজো দেওয়া হয়ে গেছে। এই দেখো বটগাছের ভেতরে মন্দিরটা আছে, আর ওই যে বাবা ভোলানাথ। তো সবাই যে যার মতো যেভাবে পারছে পুজো দিচ্ছে। আর মন্দিরটা মানে এইখানে এই বাবা ভোলানাথ কিন্তু খুব জাগ্রত, যে যা মানত করে তা পূর্ণ হয়। তো তোমরা যদি কেউ চাও এখানে এসে বাবা ভোলানাথের পুজো করবে, তো এসে পুজো করতে পারো। আমাদের মানে আমার বাবার বাড়ি এখান থেকে খুব একটা বেশি দূরে না, তবুও খুব বেশি আসা হয় না। আর এই দেখো এখানে আজকে মেলাও বসেছে। এখানে আমাদের পুজো দেওয়া শেষ। এবার আমরা মন্দিরের চারিদিকে একটু ঘুরে নিয়েছি, তিন পাক ঘুরতে হয়, সেটাও আমাদের কমপ্লিট হয়ে গেছে। তো আজকে আমি তোমাদের এই ব্লগটিতে দেখালাম আমরা কিভাবে পুজোটা করলাম, তো পুজোর শেষে কিভাবে আমরা বাড়ি গেলাম, সেই ব্লগটা আমি পরের ভিডিওটিতে দিব। তো আজকের ব্লগটি আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো। সবাইকে আমাদের মানে আমাদের বলছি, যাই হোক, এই ব্লগ ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এখন আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, বটগাছ মন্দিরের চারিদিকে ঘোরা হয়ে গেছে। এখন আমরা ধূপকাঠি, প্রদীপ এগুলো সব দিয়ে দিব। তো নমস্কার।